সুজন, বর্তমান সমাজের যে অবস্থা, গার্জিয়ানের কথা পোলাপানে মানে না। এই পোলাপানের বিষয়ের উপরে, হ্যাঁ, দুই চার কথা কও, আমরাও শুনি, দর্শকও বিষয়টা শুনুক।
ও আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, এইসব কথা বাদে হেতা কাজের কথা বলি। নন্দের জামাই বন্ধ গেছে করে বলা বলি। ভাবির দল কপালে কাজল, টুডে আলতা, কত সুন্দর হিসাবের ঘর, কার কথা কই হালতা। 68টা জেলার মধ্যে 64টা ডিস্ট্রিক্ট, 15 কোটি মানুষের মাঝে 20 কোটির এই গ্যাস্ট্রিক। সর্দি জ্বর কলেরা আমাশা, নেত্রকোনা বাসা, পোলাপানের বাপ হইলে তাহে না রং তামাশা। ভালার ভালা এক পুত হত বইয়া আগে, দাঁত উডার সাথে সাথে বিয়া করানো লাগে। 2-4 দিন যাওয়ার পর বউয়েরে কয় মাগি, সেরির মায় সান্ত্বনা দে জামাই খুব রাগী। সরকারি নিয়ম কানুন মানুন যদি, 18-20 পার হইলে করাইবেন বিয়া শাদি।
<laughs>